নমস্কার আলী। আলী বলো, কোথা থেকে বলছো?
আহ নমস্কার গুরুজি, আমি আলী বলছি, আমি কাতার থেকে বলছি।
ঠিক আছে আলী। আজকে আমরা অনলাইন কনসালটেন্সি করলাম সৌদি আরবের অঙ্গরাজ্য কাতারে। আলী, সমস্ত কিছু আগের বার প্রেসক্রিপশনে যেটা বলা হয়েছিল সেই ঘটনা এবং তোমার কর্মজগতে একটা বেটার জায়গা, এবং আলী পাশাপাশি তোমার ওখানকার কর্মজগতে একজন ইন্ডিয়ান রয়েছে, তারও অলরেডি নাম কোট করা, সমস্ত ঘটনা আলী মিলল কিনা?
একদম একদম গুরুজি, একদম গুরুজি, আপনি যা যা বলেছেন অক্ষরে অক্ষরে মিলে গেছে পুরো একদম। স্বয়ং ভ- ভগবান যেভাবে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, পুরো প্রতিটা স্টেপ বাই স্টেপ সব মিলে গেছে। এবং আহ, যে নামটা মেনশন করেছেন এত দূর থেকে, আশ্চর্য ব্যাপার, সেটাও মিলে গেছে এবং সেটা আমার খুবই কাছের।
ঠিক, একদম।
আর আজকে গুরুজি যে যতগুলো দোষ করে আছি, কিছু আছি গুরুজি, আপনার আশীর্বাদে আপনার রেমেডির ফলে আমি নি- নতুন জব পেয়েছি, নতুন প্লেসমেন্ট পেয়েছি, ভালো জায়গা পেয়েছি গুরুজি, ভালো সব কিছু হচ্ছে।
ঠিক, ঠিক,
আর গুরুজি আপনি আগে আগে যা যা বলেছেন তা সবই মিলে গেছে এবং আগে পিটিশনে যা যা দিয়েছিলেন, যা বলেছিলেন তাও মিলে গেছে।
একদম। ঠিক,
এবং আমি গুরুজি আপনার আশীর্বাদে আপনার শিষ্য হয়ে আমি খুবই গর্বিত এবং আপনার সংস্থার সাথে আমি যুক্ত হয়ে আমি নিজেকে ভাগ্যবান মনে করি।
ঠিক, ঠিক,
এবং আমার সবকিছু গুরুজি, আমি ধন্য গুরুজি আপনার মতো একটা গুরুজি পেয়ে, যা আহ এত সমাজ কল্যাণের মাধ্যমে গুরুজি, তার সাথে সাথে আমিও এত দূর থেকে একটা আশীর্বাদ পাচ্ছি বা একটা ব্লেস পাচ্ছি গুরুজি।
ঠিক, ঠিক, ঠিক। ওকে, ওকে আলী, ওকে।